সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইন্ডিয়া। উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে আমাদেরকে আলাদা করার পরে আমাদেরকে আজকে পর্যন্ত তারা শোষণ করে খাচ্ছে। এটার জ্বলন্ত প্রমাণ হচ্ছে শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে, একজন খুনিকে তারা আশ্রয় দিয়েছে। আমাদেরকে তারা কোনো সুষ্ঠু বিচার করতে দেয় নাই। আমাদের বিডিআর বিদ্রোহ থেকে শত শত ছাত্রকে যে হত্যা করা হয়েছে, এটা সম্পূর্ণ ইন্ডিয়ার চাল ছিল। সম্মানিত উপস্থিতি, আমরা ইন্ডিয়াকে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস উনি ঘোষণা করেছে, এইভাবে যদি ইন্ডিয়া আমাদের উপর অত্যাচার জুলুম করতে থাকে, একজন খুনিকে আশ্রয় দেয়, তাহলে ইন্ডিয়ার যে সমস্ত সেভেন সিস্টার রয়েছে আমরা তাদেরকে স্বাধীনতার জন্য ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এখান থেকে হুঁশিয়ার করে দিতে চাই ইন্ডিয়া সরকারকে, কোনোভাবেই আমরা এই সমস্ত ষড়যন্ত্র এই দেশে করতে দিব না ইনশাআল্লাহ।
আপনারা জানেন, গত পাঁচই আগস্ট বাংলার ফেরাউনের কবল থেকে আমরা সবাই মুক্তি লাভ করেছি। আজকে সারা বিশ্বব্যাপী যেই আনন্দের বন্যা বয়ে যাচ্ছে, এর কারণ হলো যে এই খুনি হাসিনার অপশাসন, দুঃশাসন, তার রক্ত পিপাসু চরিত্রের কারণে। আর জ্বলন্ত উদাহরণ হলো ওই কুখ্যাত আয়নাঘর, যে আয়নাঘরের মধ্যে বাংলার হাজার হাজার মেধাবী ইঞ্জিনিয়ার, ডাক্তার, বুদ্ধিজীবী থেকে শুরু করে হাজার হাজার মানুষকে দিনের পর দিন নির্যাতন করে তাদেরকে নিঃশেষ করে দিয়েছে। আমরা হাসিনার দুঃশাসন থেকে মুক্তি পেয়ে এই দেশকে কিভাবে উন্নতি উন্নত উৎকর্ষ সাধন করা যায়, আপামর জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশ গড়তে চায় আগামী দিনে। এই জন্য আমাদেরকে যার যার অবস্থান থেকে গঠনমূলক ভূমিকা রাখার আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং সাথে সাথে দেশবাসীকে আমাদের এই আয়োজনকে সার্থক করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে মাহারা, আজকে বাবাহারা, আজকে ভাইহারা, আজকে স্বামীহারা ওই মহিলাদের, নারী শিশু আবাল বৃদ্ধ বনিতাদের আত্মনাদে বাংলার আকাশ বাতাস কাঁপছে। আমরা কুখ্যাত ভারতের দালালদের ঠাঁই হবে না। তারা নাকি আবার বাংলাদেশে আসার প্রায় তারা করছে। তৌহিদি জনতা তাদের এই ধরনের চক্রান্তকে নস্যাৎ করে দিবে ইনশাআল্লাহ। আগামী দিনের যে কোনো কর্মসূচিতে আপনাদের অবস্থান কামনা করে।